সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল প্রায় নয়টার মতো। ঘুম থেকে উঠছি, উঠে হাত মুখ ধুয়ে বাইরে বের হয়ে দেখলাম প্রচুর বৃষ্টি, তার সাথে হচ্ছে প্রচুর বাতাস। কিছুটা সময় করিডোরে দাঁড়িয়েছিলাম আর বৃষ্টির ফোঁটাগুলো এমনভাবে পড়তেছিল, মানে জানলার ভিতর দিয়ে একদম গায়ের মধ্যে এসে পড়ছিল, ভিজে যাচ্ছিলাম। পরে বা ঘরে এসে বারান্দায় এসে দাঁড়ালাম। বারান্দায় এসে দাঁড়ায় দেখতেছি যে পিছনের বিল্ডিংয়ের ছাদের উপরে এরকম প্রচুর বাতাস, আর দেখুন কতগুলো কবুতর, কবুতরগুলো সব এরকম ধরে ঝাঁকে বসে আছে, বসে বসে বৃষ্টির মধ্যে ভিজতেছে। ওদেরকে দেখে এতটা মায়া লাগছিল যে ওরা বৃষ্টিতে এরকমভাবে ভিজতেছে, কিন্তু অথচ ভিতরে মানে যে বাসার ভিতরে ঢুকবে বা ঘরের ভিতরে ঢুকলে ওরা যে বৃষ্টিতে ভিজবে না, সেটুকু বোঝার মতো অবস্থায় মনে হয় ওরা ছিল না। তো এর মাঝে বেশ কিছুটা সময় পার হয়ে গিয়েছে। আমি রিকার্দোকে নাস্তা করালাম, ওষুধ খাওয়ালাম, নিজেরা নাস্তা করলাম। রান্না করতে আসতেই পারছিলাম না, রিকার্দো অনেক বিরক্ত করতেছিল। এখন বাজে প্রায় দেড়টার মতো, এখন রান্না করতে আসলাম। তো এই যে একটু লাউ কাটা ছিল ওটা বের করে নিলাম, ওটা দিয়ে চিন্তা করছি যে রিকার্দোর জন্য মুরগি মাংস বা কোনো মাংস দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে আমাদের জন্য সবজি ভাজি বসিয়ে দিই। যে যদিও বা অনেক বৃষ্টি বা ওয়েদারটা ঠান্ডা ছিল, তারপরও খিচুড়ি বসাতে মন চাচ্ছিল না, কারণ সেই মন মানসিকতায় ছিল না। রিকার্দোর জন্য মনটা বেশ খারাপ হয়েছিল, ছেলেটার জ্বর আসছে যাচ্ছে, এখনও কোনোভাবে জ্বরটা পড়তেছে না, কমতেছে না, একদম ছেড়ে চলে যাচ্ছে না, এ নিয়ে অনেক চিন্তায় ছিলাম। তারপরে মাসিকে বলেছিলাম যে এটা এটা করো, ফ্রিজে যা আছে মাসি কুটে কাটে বেছে দিয়েছে, আমি গুছিয়ে রেখেছিল উনি। আর এই তো আমি কোনো রকম ঝটপট করে রান্নাটা বসিয়ে দিলাম। গাজর, বরবটি আর আলু একসাথে মিক্সড সবজি করছি। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণের গুঁড়া দিয়ে দিয়েছি। ভাজিটা হয়ে গিয়েছে। ভাজিটা অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করতে হয়েছে, তার কারণ হচ্ছে বরবটি বরবটিটাও বেশ কিছুদিন হয়ে গিয়েছে আর গাজরেরটাও। তো চিন্তা করলাম নামানোর আগে অল্প একটু ধনেপাতা ছিটিয়ে দিই, তাহলে ভালো লাগবে। আর ধনেপাতাটা ছিল আমার ফ্রোজেন করা, যার কারণে কালারটা এরকম আসছে। তো সবজি ভাজিটা নামিয়ে নিয়েছি আর এরপর চুলায় বসিয়ে দিয়েছি তরকারির জন্য মশলা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি এগুলো। এই তো এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে এর মধ্যে এখন দিয়ে দিলাম ঝালের লাল মরিচের গুঁড়া, আর তার সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখানে ওই যে ঝটপট করে রান্না করার জন্য, যেন তারা তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে পারি, তার জন্য এখানে মশলা ভালো করে কষিয়ে নিয়ে কিছু চিংড়ি মাছ বেছে নিয়েছিলাম, সেই চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি একদম সিম্পলের ভিতরে। তারপর এটা কিন্তু অনেক মজার খাবার। আমার রিচেলের রিকার্দো সরি রিকার্দো তো খাবে না, রিচেল আমার সবারই অনেক পছন্দের খাবার। তো এই তো তাড়াতাড়ি ঝটপট করে এই যে চিংড়ি মাছ ভুনাটা করে নিচ্ছি। আর এই মশলার মধ্যে ভালো করে একটু ভুনে কষিয়ে নিলে পরে রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে চিংড়ি মাছ ভুনাটা।
তো চিংড়ি মাছ ভুনাটা বসে করা হয়ে গেলে টেবিলটাও রেডি করে ফেলেছি। এখানে সবজি ভাজি আর এই যে রিকার্ডোর জন্য লাউ দিয়ে একটু হচ্ছে কবুতরের মাংস ছিল, ওইটা দিয়ে স্যুপের মতো করে নিয়েছি। আর চিংড়ি মাছ ভুনা অলরেডি কিন্তু আমার রিচেলের খাওয়া হয়ে গিয়েছে।